আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা এক এক প্রোগ্রামের মধ্যে এক একটি বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করি। এক একজন সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানের ইসলাম গ্রহণের ঘটনাবলী আমরা শ্রবণ করে থাকি। আজকেও আমরা একজন মহান ব্যক্তিত্ব, মহান সাহাবী রসুল সম্পর্কে জানব, ইনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন, কোন বিষয়টি নাকে ইসলাম গ্রহণ করতে উদ্বুদ্ধ করেছিলেন, ইনি কিভাবে ইসলামের ছায়াতলের মধ্যে এসেছেন, ইনশাআল্লাহ আমরা জানব। এর আগে আসুন আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। নবী করিম রফুর রহিম হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক একজন ফেরেশতা আমার কবরে নিযুক্ত করেছেন, যাকে সমস্ত সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দান করেছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত যারা আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, সে ফেরেশতা আমার নিকট তার নাম এবং তার পিতার নাম সহ পেশ করবে এবং বলবে, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি কতই না সৌভাগ্যবান। দুরূদ শরীফ পাঠ করা হলে যতবার পাঠ করা হবে ততবার তার নাম, তার বাবার নাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে পেশ করা হবে। আমরা যদি চাই আমাদের নাম, আমাদের বাবার নাম আমার নবীর দরবারের মধ্যে পেশ হোক একশো বার, দুইশো বার, হাজার বার, যতবার পড়বো, এক হাজার বার যদি আমরা দুরুদে পাক পাঠ করি, এক হাজার বার আমি পাঠ করব, আমার দুরুদে পাকের বরকতে আমার বাবার নামও আমার নবীর দরবারে পেশ করা হবে। যদি এক হাজার বার পাঠ করি, এক হাজার বার পেশ করা হবে। দুই হাজার পাঠ করলে দুই হাজার বার পেশ করা হবে। এখন আপনার ইচ্ছা, আপনি কি বেশি পড়বেন না কম পড়বেন, আপনার ইচ্ছা। আপনার নাম কি এখন আমার নবীর দরবারে বেশি যাবে না কম যাবে, সিদ্ধান্ত আপনার আর আমার। আসুন নিয়ত করে নিই আমরা ইনশাআল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরা আজকে শুনব হযরত সাইয়েদুনা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের ঘটনা। ইনি কিভাবে ইসলাম কবুল করেছেন, ইসলাম গ্রহণ করেছেন, আমরা সে ব্যাপারে জানব। আসুন ইনার ইসলাম গ্রহণের ঘটনা আমরা শুনি। হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকারের শৌখিন ছিলেন। একবার তিনি শিকারের উদ্দেশ্যে বনে গিয়েছিলেন। সেদিন আবু জাহেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে খুবই বেয়াদবি করল। যেদিন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বনের মধ্যে শিকার করতে গিয়েছিলেন, ওই দিনের মধ্যেই আবু জাহেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক বেশি বেয়াদবি করল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে অসদাচরণ করল। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকার থেকে ফিরে আসলে তাকে এই ব্যাপারটি জানানো হলো যে আপনার ভাতুষপুত্র অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু জাহেল খুব বেশি বেয়াদবি করেছে। যখন তিনি জানতে পারলেন তখন তিনি বিচলিত হয়ে, আমির হামজা রাদিয়াল্লাহু আনহু বিচলিত হয়ে ওঠেন। তখনও কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি এবং আবু জাহেলকে মারতে লাগলেন। আবু জাহেল নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে বলল, হে হামজা, তুমি কি দেখো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের দিন নিয়ে এসেছে? সে আমাদের দেবতাদের মন্দ বলে এবং আমাদের বাপ দাদাদেরকে নির্বোধ বলে। হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ঈমান আনেননি, কিন্তু তখন হৃদয় ও মস্তিষ্কে প্রিয় ভাতিজা অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বিরাজ করছিল। অনেক বেশি ভালোবাসা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যেহেতু ভাতিজা। তো তিনি আবু জাহেলের এই কথা শুনে, যখন আবু জাহেল অভিযোগ করলো আমাদের দেবতাদেরকে মন্দ বলে, আমাদের বাপ তাদেরকে নির্বোধ বলে, তো এই কথা শোনার পর আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আসলেই নির্বোধ, কেননা তুমি নিজের হাতে বানানো পাথরকে খোদা বলে বিশ্বাস করো, যেটাকে তুমি বানিয়েছ।
তো এই কথা বলার পর আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর প্রকৃত রসুল। তখন হজরতে আমির হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি প্রবল ভালোবাসা ছিল, তাই তিনি কালেমায়ে শাহাদাত পাঠ করলেন। তিনি বলেন, পরবর্তীতে আমি এই নিয়ে খুবই টেনশনে ছিলাম, সারা রাত ভাবনায় কাটিয়ে দিলাম। সকালবেলা হারামে কাবায় উপস্থিত হয়ে কান্নাকাটি করে আল্লাহ পাকের নিকট দোয়া করলাম যে হে আল্লাহ, আমার বক্ষকে সত্যের জন্য উন্মুক্ত করুন এবং আমার হৃদয় থেকে সন্দেহ দূর করুন। আমি দোয়াটি শেষ করার পূর্বেই আমার অন্তর থেকে সন্দেহ দূর হয়ে গেল এবং বিশ্বাস দৃঢ় হয়ে গেল। তারপর আমি আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্যে উপস্থিত হলাম এবং তার নিকট আমার সমস্ত পরিস্থিতি তুলে ধরলাম। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমার জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনাবলী, তিনি কিভাবে ইসলাম কবুল করেছিলেন। আসলে ইসলাম কবুল করার একটা মাধ্যম হচ্ছে এটা, ইনার দিলের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বরকতেই আল্লাহ পাক তাকে ইসলামের নূর দান করেছে। কাজেই যার দিলের মধ্যে নবীর ভালোবাসা আছে তার ঈমান আছে, আর যার দিলের মধ্যে নবীর ভালোবাসা নেই তার ঈমান নেই। তাই তো আলা হজরত ইমামে আহলে সুন্নত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি নিজের খুতবা শরীফের মধ্যে এভাবে বলেন, যার দিলের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নাই তার ঈমান নেই। তো আমরা এ থেকে বুঝতে পারলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখা এটা ঈমানের মধ্যে ইস্তেকামত পাওয়ার একটা মাধ্যম রয়েছে। আসুন ইসলামী ভাইরা, আমরা আরও শুনি আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর, ইসলামের অমূল্য সম্পদে সমৃদ্ধ হওয়ার পর তার শানে এ আয়াতে পাক অবতীর্ণ হয়েছিল, যেটা পারা আট, সূরা আনআম আয়াত একশো বাইশ এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ। আর যে ব্যক্তি মৃত ছিল অতঃপর আমি তাকে জীবিত করেছি এবং তার জন্য একটা আলো সৃষ্টি করেছি যার দ্বারা সে লোকদের মাঝে চলাচল করে, সে কি ওই ব্যক্তির ন্যায় হয়ে যাবে যে অন্ধকার রাজিতে রয়েছে এবং তা থেকে কখনো বের হবার নয়? প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, জি হ্যাঁ, সাধারণত নড়াচড়াকে বলা হয় জীবন। যার শ্বাস প্রশ্বাস চলমান, যে কথা বলতে পারে, যে শুনতে পারে, যে চলতে পারে, যে কাজকাম করতে পারে, তাকে বলা হয় তার জীবন আছে। কিন্তু এদিকে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল আমির হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে আয়াতে পাক নাজিল হয়েছে, ইনার এখানে চল্লিশ বছর বেশি অতিবাহিত হওয়ার পর ইনি স্বীকারও করেছেন, চল্লিশ বছর অতিবাহিত হওয়ার পরও ইনার ব্যাপারে এই আয়াতে পাকের মধ্যে এই অংশ এখানের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন কি, অর্থাৎ যে ব্যক্তি মৃত ছিল অতঃপর যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন ইনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই তখন তো জীবিত ছিল, হাত পা ছিল, কাজকাম করতো, চল্লিশ বছর হয়ে গিয়েছে। এরপর আল্লাহ পাক কি বলতেছে, যে ব্যক্তি মৃত ছিল অতঃপর যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন তার অন্তর ইমানের আলোয় আলোকিত হলো। তখন আল্লাহ পাক ইরশাদ করেন ফাআহইয়াইনাহু, অর্থাৎ আমি তাকে জীবিত করেছি। জানা গেল বাস্তব জীবন হলো হৃদয় জীবিত থাকা। বাস্তব জীবন হচ্ছে সেটা যে যার হৃদয় জীবিত রয়েছে, যার অন্তরে ইমানের নূর আছে সে জীবিত, আর যার অন্তরে এই নূর নেই তার হৃদয়ও মৃত। সে নিজেও জীবিত, মানুষের আকৃতিতে মৃত, যদিও বা দেখতে জীবিত মনে হচ্ছে। এই আয়াত থেকে আমরা শিক্ষা হাসিল করতে পারি এটা যে হাত পা কান চোখ সব কিছু আছে, মানুষের সাথে চলাফেরাও করতে পারতেছে, তো একে জীবিত যদিও বা আমরা বলি, কিন্তু তার অন্তর মৃত হওয়ার কারণে সে আল্লাহ পাকের কাছে মৃত হিসেবে সাব্যস্ত। তাই আমাদের উচিত আমরা যেভাবে আমাদের দেহকে সাজাচ্ছি, দেহকে আমরা তরতাজা করতেছি, সেভাবে আমাদের উচিত আমরা যেন আমাদের অন্তরের চিন্তাও করি, আমাদের হৃদয়কে আমরা জীবিত রাখি। আজকে আমরা আমাদের শরীরকে সুন্দর রাখার জন্য, জীবিত রাখার জন্য কত কিছু না করতেছি না, কিন্তু আমরা আমাদের হৃদয়ের ব্যাপারে কোনো চিন্তা করি না। হৃদয় মারা গিয়েছে, মনে রাখবেন ইসলাম ভাইরা, যার হৃদয় মারা যাবে তার মনসত্ব মারা যাবে। যার হৃদয় মরে যাবে ওই হৃদয়ের মধ্যে নেকির কথা প্রভাব পড়বে না। যার হৃদয় মরে যাবে তার কাছে ভালো কাজ ভালো লাগবে না। যার হৃদয় মরে যাবে তার নামাজ ভালো লাগবে না। যার হৃদয় মরে যাবে তার কোরআনে পাকের তিলাওয়াত ভালো লাগবে না। যার হৃদয় মরে যাবে সে সৎ পথে আসবে না। যার হৃদয় মারা যাবে সে নেকি থেকে দূরে থাকবে। যার হৃদয় মরে যাবে সে সুন্নতে মুস্তাফা থেকে দূরে থাকবে। যার হৃদয় মরে যাবে তার কাছে গুনাহের সাগরের মধ্যে সে ডুবে যাবে। যার হৃদয় মরে যাবে সে অসংখ্য গুনাহ করে আল্লাহ তার রসুলকে নারাজ করবে। আফসোস, শত কোটি আফসোস। আজ আমাদের সমাজের মাঝে অনেক মানুষ শরীরকে ফিট রাখার জন্য বিভিন্নভাবে চিকিৎসকের পরামর্শ নিচ্ছে, বিভিন্নভাবে শারীরিকভাবে ব্যায়ামও করতেছে ফিট রাখার জন্য, না জানি আরও কত কিছু মানুষ করতেছে, কিন্তু হৃদয় ফিট রাখার জন্য, হৃদয়কে তাজা রাখার জন্য, হৃদয়কে সতেজ রাখার জন্য, জীবিত রাখার জন্য কোনো চিন্তা আমাদের কাছে নেই। আর হৃদয় জীবিত রাখার ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে বলেছে হৃদয় কিভাবে জীবিত হবে। আমাদের হৃদয় যে মরা আমরা কিভাবে বুঝবো? হ্যাঁ, ওই হৃদয় মরা যেই হৃদয়ের মধ্যে ভালো কথা প্রভাব পড়ে না, যেই হৃদয় নেকির পথে ঝুঁকে না, যেই হৃদয় তিলাওয়াতের প্রতি ঝুঁকে না, যেই হৃদয় নেকির প্রতি প্রতীক হয় না, তার হৃদয় এটা মৃত। আর হৃদয় জীবিত করার জন্য আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে পাকের মধ্যে বলে, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আয়াতে পাকের মধ্যে উলামায়ে কেরাম বলেন, যারা আল্লাহ পাকের জিকির করবে, যারা আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ পাকের জিকিরের মধ্যেই অন্তরের প্রশান্তি রয়েছে, শান্তি রয়েছে। জিকিরে ইলাহির মাধ্যমে অন্তর সতেজ হয়ে যায়, জিকিরে মুস্তাফার মাধ্যমে অন্তর সতেজ হয়ে যায়, জীবিত হয়ে যায়। আজ আমরা দেখি আমাদের মধ্যে জিকিরে ইলাহি করার কতটুকু সময় আছে। আজ আমরা ভাবি আমরা জিকিরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার কতটুকু সময় আছে। আমাদের কাছে আজ নামাজ পড়ার সময় নাই, তিলাওয়াত করার সময় নাই, দুরূদ পাক পড়ার সময় নাই, জিকির করার সময় নাই, নেকি দাওয়াত দেওয়ার সময় নাই, ভালো কাজ করার সময় নাই। আমরা আমরা কোন দিকে চলে যাচ্ছি ইসলাম ভাইরা? তো শুধুমাত্র অবয়ব সুন্দর, অবয়ব তরতাজা রেখেছি, জীবিত রেখেছি, খাবার খাচ্ছি, কাজ করতেছি, মানুষের সাথে কথাবার্তা বলতেছি, চলাফেরা করতেছি, যদিও বা জীবিত মনে হচ্ছে, কিন্তু অন্তর যদি মৃত হয়ে যায় তাহলে আপনার এই দেহের জীবিত থাকা এটা মূল্যহীন আল্লাহ পাকের কাছে। তাই আমাদের উচিত যেভাবে আমরা আমাদের শরীরকে জীবিত রাখার জন্য বিভিন্ন পন্থা ব্যবহার করে থাকি, মাধ্যম অ্যাপ্লাই করে থাকি, আমরা যেন আমাদের অন্তরকে জীবিত রাখার জন্য আল্লাহ পাকের ইবাদত করি, জিকির ইলাহি করি, জিকিরে মুস্তফা দুরুদে পাক পাঠ করি। আল্লাহ পাক তৌফিক দান করুক। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরা এতক্ষণ ধরে শুনে আসছিলাম আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ পাক কী বলেছেন, ইনার ব্যাপারে আয়াতে পাক নাজিল হয়েছেন। অন্য জায়গার মধ্যেও আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক প্রতিশ্রুতি দিয়েছেন। জি হ্যাঁ, শুনুন, পারা বিশ সূরা কাসাস আয়াত নং একষট্টিতে আল্লাহ পাক ইরশাদ করেন, যা কানজুল ইমানের মধ্যে এভাবে অনুবাদ হয়েছে, তবে কি ওই ব্যক্তি যাকে আমি উত্তম প্রতিশ্রুতি দিয়েছি অতঃপর সে সেটার সাক্ষাৎ পাবে, ওই ব্যক্তির ন্যায় যাকে আমি পার্থিব জীবনের ভোগ সামগ্রী ভোগ করতে দিয়েছি, অতঃপর তাকে কিয়ামতের দিনে গ্রেফতার করে হাজির করা হবে। উক্ত আয়াতে উল্লেখ করা হয়েছে দুইজন লোক রয়েছে, একজন সে ব্যক্তি যার সাথে আল্লাহ পাক জান্নাতের প্রতিশ্রুতি করেছে। এই আয়াতে পাকের মধ্যে দুইজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, একজন সে যার সাথে আল্লাহ পাক জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি অবশ্যই জান্নাতে পৌঁছে যাবেন, আর দ্বিতীয় জন সে ব্যক্তি যাকে পার্থিব সম্পদ দেওয়া হয়েছিল, অতঃপর বিচার দিবসে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হবে। এতদত উভয় কি সমান হতে পারে? মোটেও সমান হতে পারে না। মুফাসসিরগণ বলেন, উপরোক্ত আয়াতটি ও হযরতে আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জাহেল সম্পর্কে অবতীর্ণ হয়েছিল। উক্ত আয়াতে সে ব্যক্তি যাকে আল্লাহ পাক জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য হলো আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু, এবং সে ব্যক্তি যাকে পার্থিব সম্পদ দিয়েছে কিন্তু কিয়ামতের দিন তাকে গ্রেফতার করে নিয়ে আসা হবে, এটা দ্বারা উদ্দেশ্য হলো আবু জাহেল। প্রিয় ইসলাম ভাইরা, আপনারা শুনলেন তো আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর কি শান, কি মর্যাদা। সুবহানাল্লাহ, আল্লাহ পাক ইনাকে জান্নাতে যাওয়ার নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান দ্বারা আমরা আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা শুনি। মুজামে কবিরে রয়েছে, আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, নিশ্চয়ই সপ্তম আসমানে লেখা আছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব আল্লাহ ও তার রসুলের সিংহ। আল্লাহু আকবার। শুনুন শুনুন, আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর শান হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যখন রাতে জান্নাতে প্রবেশ করলাম তখন দেখলাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদের সাথে সেখানে উপস্থিত। মিরাজ রজনীতে যখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করলেন, ভ্রমণ করলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধুদের সাথে জান্নাতে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। আল্লাহু আকবার। এক বর্ণনায় এটাও রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে প্রবেশ করলাম তখন দেখলাম হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাদের সাথে বাতাসে উড়ছেন, আর হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তক্তে তক্তার মধ্যে উপবিষ্ট রয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আপনারা শুনলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি যে মর্যাদা রয়েছে, কেন বা থাকবে না? তিনি তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তিনি তো জান্নাতি সাহাবী, তিনি তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা ছিলেন। নিজের পুরা জীবনটা আমার নবীর কদমের মধ্যে কোরবানি করে দিয়েছেন। যুদ্ধের ময়দানের মধ্যে তিনি আমার নবীর সঙ্গে ছিলেন এবং হায়াতে পাকের মধ্যেও আমার নবীর সঙ্গী ছিলেন। আল্লাহু আকবার। আসুন প্রিয় ইসলাম ভাইরা, আমরা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আরও কিছু শুনি। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের আকা ও মাওলা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা জৈনিক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, তার নাম কি রাখা উচিত? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি আমার চাচার সাথে আমি পছন্দ করি তার নাম রাখো হামজা। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুবই ভালোবাসতেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন তখন অনেক ব্যথিত হয়েছিলেন। যেমন বর্ণনায় রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে দাঁড়িয়ে বললেন, হে হামজা, হে আল্লাহর রসুলের চাচা যান এবং এবং আল্লাহ রসুলের সিংহ, হে হামজা, হে সৎকর্মে অগ্রগামী, হে হামজা, হে সুখ ও দুঃখ দূরকারী, হে হামজা, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে শত্রুদের তাড়ানো ব্যক্তি। এক বর্ণনা এটাও রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চাচা যান, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করুন আপনি অনেক আত্মীয়তার বন্ধন রক্ষাকারী, সৎকর্মে অনেক বেশি অগ্রগামী। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি বিশেষ গুণ উল্লেখ করেছে। এক নম্বর গুণ হচ্ছে এটা যে অধিক পরিমাণে আত্মীয়তার বন্ধন রক্ষাকারী ছিলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অধিক পরিমাণে। নাম্বার দুই হচ্ছে কি, অধিক সৎকর্মশীল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক সৎকর্মশীল ছিল, অধিক ভালো কাজ করতেন। আল্লাহ পাক আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদাকায় আমাদেরকে বেহিসাব মাফ করে দিক, ইনার ফয়েজ বরকত লাভ করার আমাদেরকে তৌফিক দান করুক। এখান থেকে আমরা ইনার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তো বেশমার বরকত ও ফজিলত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, ইনার শান ওমান কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। তো আমরা ইনার এই সংক্ষিপ্ত জীবনী আলোচনার মধ্যে থেকে দুইটা বিষয় আজকে আমরা হাসিল করি। এক হচ্ছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ছিলেন এবং ভালো কাজ বেশি করতেন। আজ আমি আপনি ভেবে দেখি তো, আমরা তো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, সাহাবা একরামকে ভালোবাসি, আমরা কি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নাকি ছিন্নকারী? আমরা কি আমাদের আত্মীয়র সাথে সম্পর্ক ভালো রেখেছি নাকি আমরা সম্পর্ক নষ্ট করতেছি? আমার সাথে আমার আত্মীয়র সাথে সম্পর্ক কি ভালো আছে নাকি ভালো নেই? এই ব্যাপারে ভেবে দেখার সিদ্ধান্ত আমার আপনার। আসুন আত্মীয়তার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমরা হাদিসে পাক শুনি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটি পছন্দ করে যে তার জীবন ও জীবিকা বৃদ্ধি পাক, তাহলে তার উচিত নিজ পিতামাতার সাথে সদাচরণ করা এবং আত্মীয় স্বজনদের সাথে আত্মীয়তার বন্ধন অটুট রাখা। জীবন এবং জীবিকা বৃদ্ধি হোক, বেড়ে যাক, তো তার উচিত আত্মীয়তার সম্পর্ক কি রাখা, ভালো রাখা, বাবা মার সাথে ভালো আচরণ করা। আসুন আত্মীয়তার সম্পর্ক ভালো রাখার ফজিলত সমূহ সম্পর্কে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ মাদানী ফুল শ্রবণ করি। যারা আত্মীয়তার সম্পর্ক ভালো রাখবে এদের ব্যাপারে দশটি ফজিলত কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে। নাম্বার এক, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হয়। দুই, মানুষের খুশির কারণ হয়। তিন, ফেরেশতারা খুশি হয়। চার, এ ব্যক্তি মুসলমানদের দ্বারা প্রশংসিত হয়। নাম্বার পাঁচ, শয়তান তার দ্বারা ক্ষুব্ধ হয়। নাম্বার ছয়, আয়ু বৃদ্ধি পায়। নাম্বার সাত, জীবিকা বৃদ্ধি পায়। নাম্বার আট, মৃত্যু পূর্বপুরুষরা খুশি হন। নাম্বার নয়, পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। নাম্বার দশ, মৃত্যুর পরে তার সওয়াব বৃদ্ধি পায়।
কারণ লোকেরা তার জন্য কল্যাণের দোয়া করে। এটা তারা পাবে যারা আত্মীয়তার সম্পর্ক ভালো রাখবে। আমাদেরও নিয়ত করা উচিত, আমার সাথে যদি আমার কোনো আত্মীয়র সাথে সম্পর্ক ভালো না থাকে তাহলে আমরা আল্লাহর ওয়াস্তে নিজের থেকে গিয়ে তাদের সাথে সম্পর্কটা ভালো করি। আর আমরা এটাও আজকে নিয়ত করি, আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি নেক আমল করতেন, খুব বেশি নেকির কাজ করতেন, খুব বেশি সৎ কর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। আমরাও আসুন না নিয়ত করি, আমরাও বেশি বেশি নেক আমল করবো। ছোট্ট জীবন না, চলেই তো যাবে, মরে তো যাবই, কিছু তো করে যাই, নেকির কাজ তো কিছু করি, আল্লাহকে রাজি খুশি করার মতো কিছু কাজ আমরা করি। নামাজের পাবন্দি হয়ে যায়, তিলাওয়াতের পাবন্দি হয়ে যায়, মাঝে মাঝে রোজা রাখি, সোমবার শরীফে রোজা রাখা সুন্নতে মুবারাকা, রোজা রাখি, আমরা নেকির দাওয়াতের প্রচার করি, মানুষকে ভালো কথা বলি, আল্লাহ পাক খুশি হন এমন কাজ করি, আল্লাহ পাক নারাজ হন ওরকম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, বাবা মার খিদমত করি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। ইনশাআল্লাহ দুনিয়ার মধ্যেও বরকত পাবো, আখিরাতের মধ্যেও বরকত পাবো। আল্লাহ পাক আমাদেরকে আমিরে হামজা রদি আল্লাহ তাআলা আনহুর সদকাই বেহিসাব মাফ করে দিক। আমিরে হামজা রদি আল্লাহ তাআলা আনহুর মাজার মুবারক হচ্ছে মদিনা শরীফের জাবালে উহুদের নিকট অবস্থিত। তার পবিত্র মাজারে দোয়া কবুল হয় এবং উদ্দেশ্য পূরণ হয়। অনেক আশিকানের রসুল যখন মদিনা পাকের মধ্যে যায়, অবস্থিত ইনার বরকত মাজারের মধ্যে গিয়ে হাজিরা দেয়, নিজের আর্জি পেশ করে। তো আমাদেরও যদি কখনো সময় হয়ে যায়, সুযোগ মিলে যায়, আল্লাহ পাক কবুল করে নেন, আমরাও যদি মদিনা পাকের মধ্যে যাই ইনশাআল্লাহ নিয়ত করি আমিরে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে আমরা জিয়ারত করব, দোয়াও করব, ইনার উসিলা নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাক আশাকে পূরণ করবে, অসংখ্য বরকত আমরা পাবো। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছি মনে রেখে আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহি খাতামিন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ভাইরা, আজকে আমরা আমির হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে শুনলাম, ইনার ইসলাম গ্রহণের ঘটনাবলী শুনলাম। ইনশা আল্লাহুল করিম আমরা আরেকটি প্রোগ্রামের মধ্যে ইনশা আল্লাহুল করিম আমরা আরেকজন জান্নাতি সাহাবী সম্পর্কে শুনব যে কিভাবে ইসলাম ইনারা গ্রহণ করেছেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।